রজব মাসের প্রথম জুমায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্যে প্রত্যেকেই প্রত্যেকের অন্তর থেকে কালিমাতুশ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসের চাঁদ দেখতেন, আরবি গণনা মতে এখন আরবি মাস চলতেছে রজব মাস, রজব মাসের আজকে তিন তারিখ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসের চাঁদ দেখতেন, যখন রজব মাসের মধ্যে ঢুকে যেতেন, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পাঠ করতেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার মুখে মুখে একবার বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। এই দোয়ার অর্থ, আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। এখন আল্লাহর কাছে আমরা দোয়া করলাম, আল্লাহর নবী আমাদেরকে দোয়াটা শিক্ষা দিলেন, হে দুনিয়ার উম্মতেরা, তোমরা দুনিয়ার মধ্যে যখন থাকবা, একটা রজব এবং শাবানের চাঁদ যখন যখন দেখবা, তোমরা একটা দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করো। দোয়াটা হইল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছিয়ে দিন। এই দোয়াটা তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে করবা। যদি এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করে করো, তাহলে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, তোমাদের হায়াত যদি রজব এবং শাবান মাসের মধ্যে শেষ হয়ে যায়, কি বলছি, তোমাদের হায়াত, আমাদের হায়াত যদি রজব এবং শাবান মাসের মধ্যে শেষ হয়ে যায়, হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছাইয়ে দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝছেন নি?
সুবহানাল্লাহ।
আমাদের হায়াত যদি রজব অথবা শাবানের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার বরকতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছাইয়ে দিবেন। এখন এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক প্রাণশীল বস্তুকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে বলেন, এই মরণ থেকে তোমরা বাঁচতে পারবা না। আরেক আয়াতের মধ্যে বলেন, কুল্লু উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের মৃত্যু নির্ধারিত, প্রত্যেক উম্মতের মৃত্যু নির্ধারিত, প্রত্যেক মানুষের মৃত্যু নির্ধারিত। যখন তার মৃত্যু হবে তখন তাকে মরণ মৃত্যুবরণ করতে হবে। ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মানুষের মৃত্যু চলে আসবে, লা ইস্তাখিরুনা।
সাআতাও, তখন মৃত্যু তার জন্য এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। যখন মৃত্যু তার জন্য লেখা হয়েছে ঠিক তখনই তার জন্য মৃত্যু আসবে এবং ওই মুহূর্তেই সেই মৃত্যুবরণ করবে। আল্লাহ আল্লাহ তাআলা ভিন্ন আরেক আয়াতের মধ্যে বলেন যে মানুষকে এক মুহূর্তের জন্য ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, মানুষকে এক মুহূর্তের জন্য সুযোগ দেওয়া হবে না। মানুষ বলবে আল্লাহ কত গুনাহ করেছি, আরেকবার সুযোগ দেন, দুনিয়াতে গিয়া বিন্দু পরিমাণ আমল করব, সারাটা দিন সারাটা রাত আমলের মধ্যে কাটিয়ে দেব, আরেকবার সুযোগ দেন, আমার মৃত্যু দিয়েন না। আল্লাহ বলে ওয়ালা ইউআখিরাল্লাহ, লান লান ব্যবহার করে বলেন ওয়ালা ইউআখিরাল্লাহ, কখনো তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না। ইযা জা আজালুহা, যখন মৃত্যু আসবে তখনই তোমার মৃত্যু অবধারিত, তখনই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এখন মুহাদ্দিসিনে কেরামগণ এই হাদিসকে, এই দোয়াকে সামনে রেখে বলেন, যদি তোমার মৃত্যু আমার মৃত্যু রজব এবং শাবান মাসের মধ্যে যদি শেষ হয়ে যায়, হওয়ার কথা থাকে, হায়াত শেষ হয়ে যায়, হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। কিন্তু আল্লাহ তাআলার কথা অনুযায়ী আমরা পেলাম কি, আল্লাহ বলেন তোমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, তোমাদের হায়াতকে আর দীর্ঘায়িত করা হবে না, ওই মুহূর্তেই তোমাদেরকে মৃত্যুদান করবেন। তাহলে কথা সংঘর্ষ হয়ে গেছে না? আমার কথা বুঝতেছেন? কথা সংঘর্ষ হয়ে গেছে না? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যদি তোমাদের হায়াত যদি শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা দোয়ার বরকতে তোমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমাদের হায়াত যখন শেষ হবে তখনই তোমার মৃত্যু হবে, তখন থেকে এক মুহূর্ত পেছানো হবে না। তাহলে কথা তো সংঘর্ষ হয়ে গেছে। এইবার আসেন, এটার উত্তর হইল এটার উত্তর হইল আমাদের যে হায়াত শেষ হবে, মৃত্যু হবে, এটা দু প্রকার। এক প্রকার নাম মুবরম, আরেক প্রকার নাম মুআল্লাক। বুঝতেছেন আমার কথা বুঝতেছেন? এক প্রকার মুবরম, আরেক প্রকার মুআল্লাক। আমার মৃত্যু যখন হবে, মুবরম অর্থ হলো নির্ধারিত, নির্দিষ্ট, সিল মেরে দেয়া, মোহর মেরে দেয়া। আমার মৃত্যু যদি রজব মাসের তিন তারিখে হয়ে থাকে আর আল্লাহ যদি সেটার উপর সিল মেরে দেয়, মুবরম করে দেয়, নির্দিষ্ট করে দেয়, তাহলে ওই তারিখেই আমার মৃত্যু হবে। কোনো দোয়া, কোনো দোয়ার বরকতে, কোনো কোনো নফল ইবাদতের বরকতে আমার মৃত্যু পেঁচাতে পারবে না। আর কথা বুঝছেন? আরেক প্রকার, আরেক প্রকারের নাম হলো মুআল্লাক, আরেক প্রকার ভাগ্যের নাম মুআল্লাক। এই মুআল্লাক হলো ঝুলন্ত। আল্লাহ তাআলা যদি আমার হায়াত রজব মাসে শেষ হবে, তবে এটা ঝুলিয়ে রাখছেন, মোর মোহর মারেন নাই, সিল মারেন নাই যে বান্দা তোমার হায়াত রজবে শেষ হবে, এটার উপর আমি সিল মারি নাই। তোমার হায়াত রজব শাবানে শেষ হবে, আমি আল্লাহ সিল মারি নাই, এটাকে আমি আল্লাহ ঝুলন্ত রেখেছি, ঝুলন্ত রেখেছি। যদি তুমি দোয়াগুলা পাঠ করো আমার হাবিবের কথা অনুযায়ী, যদি দোয়াটা পাঠ করো, এই দোয়ার বরকতে আমি ওই ঝুলন্ত হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেব। যদি তোমার মা বাবার দোয়া নিতে পারো, ওস্তাদ ফির বুজুর্গের দোয়া নিতে পারো, মা বাবার কথা অনুযায়ী চলতে পারো, মুরব্বীদের দোয়া নিয়ে চলতে পারো, উস্তাদের দোয়া নিয়ে যদি চলতে পারো, আমি আল্লাহ এই ঝুলন্ত হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছাবো, অথবা আমি আল্লাহ যতদিন চাই ততদিন হায়াত বাড়িয়ে দেব। তাহলে বুঝছেন নি, আল্লাহ আমাদের আমাদের মরণ কত কত প্রকার? দুই প্রকার। এক প্রকার মরণ মুবরম, যখন আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, ওই মুহূর্তেই আল্লাহ আমাদের মরণ হয়ে যাবে, আর পেছানোর কোনো সুযোগ নাই। মা বাবার দোয়াও আমাদের মরণ পেছাতে পারবে না, ওস্তাদ বুজুর্গের দোয়াও মরণ পেছাতে পারবে না, আর এরপরে নফল ইবাদতও আমাদের দোয়া মরণ পেছাতে পারবে না। আরেক প্রকার মরণ হলো মুআল্লাক। যদি আমার মরণ আপনার মরণ যদি মুআল্লাক হয়ে থাকে, ঝুলন্ত থাকে, তাহলে এই দোয়ার বরকতে, মা বাবার দোয়ার বরকতে, ওস্তাদ বুজুর্গের দোয়ার বরকতে, নফল ইবাদতের মাধ্যমে আমার মরণ আপনার মরণ পেছাতে পারে। কথা বুঝছেন নি? তাহলে এই দোয়াটা পাঠ করা দরকার না? দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন। সুবহানাল্লাহ, আমাদের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন। এই দোয়াটা আমরা সকলে পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ?
আরবি হলো।